মুখুজ্জের সঙ্গে আলাপ। আরে মুখুজ্জে মশাই যে, নমস্কার, কি খবর? আর এই লেখা টেখা সংসার টংসার নিয়েই ব্যস্ত? তা বেশ, কিন্তু দেখো মুখুজ্জে, আমার এই ডান দিকটাকে বাঁ দিক আর বাঁ দিকটাকে ডান দিক করে আয়নায় এভাবে ঘুরিয়ে দেওয়া আমি ঠিক পছন্দ করি না। তার চেয়ে এসো চেয়ারটাকে টেনে নিয়ে জানলায় পা তুলে বসি। এক কাপ চায়ে আর কতটা সময়ই বা যাবে। দেশলাই আছে? ফুহ, এখনও সেই চারমিনারেই রয়ে গেলে? তোমার কপালে আর করে খাওয়া হলো না দেখছি। বুঝলে মুখুজ্জে, জীবনে কিছুই কিছু নয় যদি কৃতকার্য না হলে। আকাশে গুড়গুড় করছে মেঘ, ঢালবে, কিন্তু খুব ভয়ের কিছু নেই। যুদ্ধ না হওয়ার দিকে আমাদের মুঠোর আকাশ চাঁদ হাতে এসে যাবে। ধ্বংসের চেয়ে সৃষ্টির, অন্ধকারের চেয়ে আলোর দিকেই পাল্লা ভারী হচ্ছে। ঘৃণার হাত মুচড়ে দিচ্ছে ভালোবাসা। পৃথিবীর ঘর আলো করে দেখো আফ্রিকার কোলে সাত রাজার ধন এক মানিক স্বাধীনতা। পাজির পা ঝাড়াদের আগে যারা কুর্নিশ করত, এখন তারা পিস্তল ভরছে। শুধু ভাঙা শেকলগুলো এক জায়গায় জুটে এই দিনকে রাত করবার কড়ারে ডলারে ফলার পাকাবার ষড়যন্ত্র আঁটছে। পুরনো মানচিত্রে আর চলবে না হে, ভূগোল নতুন করে শিখতে হবে। তার চেয়ে দেখো এক অমোঘ নিয়মের লাগাম পড়া ঘটনার গতি। পাজির পাতায় রাজ জ্যোতিষীদের দৈনিক বেইজ্জত করছে। ধনতন্ত্রের বাঁচবার একটাই পথ, আত্মহত্যা। দড়ি আর কলসি মজুত, এখন শুধু জলে ঝাঁপ দিলেই হয়। পৃথিবীকে নতুন করে সাজাতে সাজাতে ভবিষ্যৎ কথা বলছে শোনো কুশ্চভের গলায়। নির্বিবাদে নয়, বিনা গৃহযুদ্ধে এ মাটিতে সমাজতন্ত্র দখল নেবে। হয়তো একটু বাড়াবাড়ি শোনাচ্ছে, কিন্তু যখন হবে তখন খাতা খুলে দেখে নিও, অক্ষরে অক্ষরে সব মিলে যাচ্ছে। দেখো মুখুজ্জে, মাঝে মাঝে আমার ভয় করে যখন অমন সুন্দর বাইরেটা আমার এই আগাছালো ঘরে হারিয়ে যায়, তখন দেখি ঠিক আমারই মতন দেখতে আমার দেশেরই কোনো ভাই উলি ডুলি ছেঁড়া কাপড়ে আমাকে কাঁদতে কাঁদাতে পারবে না জেনেও বলে বলে মনের দুঃখের কথাগুলোকে ঘাঁটা পড়ায়, আমার লজ্জা করে। পাঞ্চেতের এক সাঁওতাল কুলি দেখতে দেখতে ওস্তাদ ঝালাই মিস্ত্রি হয়েছিল। এখন আবার তাকে গাঁয়ে ফিরে গিয়ে পেট ভাতায় পরের জমিতে আদ্যিকালের লাঙল ঠেলতে হচ্ছে। এক জায়গায় রুগী ডাক্তার অভাবে মরছে, অন্য জায়গায় ডাক্তার রুগীর অভাবে মরছে। কেন হয়, কেন হবে?
আমি দেখিয়ে এসেছি নদীর ঘাট ধরে আদায় করা হচ্ছে বিদ্যুৎ, ভালো কথা। কলে তৈরি হচ্ছে বড় বড় রেলের ইঞ্জিন, খুব ভালো। মশা মাছি সাপ বাঘ তাড়িয়ে ইস্পাতের সহব বসেছে, আমরা সত্যিই খুব খুশি হয়েছি। কিন্তু মোটেই খুশি হচ্ছি না যখন দেখছি যার হাত আছে তার কাজ নেই, যার কাজ আছে তার হা ভাত নেই, আর যার ভাত আছে তার হাত নাই। তবু যদি একটু পালিশ থাকতো, তা নয়, মুচির দোকানের পাশে লাশে ছড়ানো জুতোর মতো মাথার উপর ঝুলছে, গদিতে উঠবোস করাচ্ছে টাকার থলি। বন্ধ মুখগুলো খুলে দিতে হবে, হাতে হাতে ঝনঝন করে ফিরুক। বললে, বুঝলে মুখুজ্জে, সোজা আঙুলে কি উঠবে না, আড় করে লাগাতে হবে। যারা হটাবে তারা এখনো তৈরি নয়। মাথায় একরাশ বইয়ের পোকা কিলবিল করছে, চোখ খুলে তাকাবার, মন খুলে বলবার, হাত দিয়ে নেড়ে চেড়ে দেখবার মুখুজ্জে তোমার সাহস নেই। আগুনের আঁচ নিভে আসছে, তাকে খুঁচিয়ে গনগন করে তোলো। উঁচু থেকে যদি না হয় নিচে করে করো, নিচে থেকে করো। সহযোদ্ধার প্রতি যে ভালোবাসা একদিন ছিল, আবার তাকে ফিরিয়ে আনো। যে চক্রান্ত ভেতর থেকে আমাদের কুড়ে কুড়ে খাচ্ছে, তাকে নাকের ডগায় রেখে পট করে একটা শব্দ তোলো। দরজা খুলে দাও, লোকে ভেতরে আসুক। মুখুজ্জে, তুমি লেখো।